আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাঠের রাস্তার ওয়েদার, এই ওয়েদারে ঘুরতে আসা মানে অনেক সুন্দর একটা মজার জিনিস। সাথে আছে আমাদের ভাই আছে শাহিনুর, সাথে আছে আমাদের শাহিনুর ভাই এবং আছে আসিফ। হ্যাঁ, ছোটবেলায় কত যে এসে ঘুরেছি এবং দেখেন বাচ্চারা সাইকেল চালাচ্ছে, চালাতে চালাতে ঘেমে গেছে। দেখেন আমাদের ফ্যানের অভাব নাই ভাই, কিন্তু আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন না। এখানে আছে একটা আপনার হাসপাতাল শুরু হয়েছে, আর এখানে আছে কিছু খাবার দোকান। এখানে আমরা আমাদের আসিফ ভাই যদি দয়া করে তাহলে আমরা একটু ওই পানি খাবো, তাছাড়া কোনো কিছু না। এইটাই বলে ওখানে গিয়ে দাঁড়াবো, দেখি আসিফ ভাই দেখি পানি যদি দয়া করে খাওয়াই। এই যে ওয়েদারে ঠান্ডা পানি খাওয়া খুবই খুবই দারুণ একটা ব্যাপার ব্যাপার।
লেবু দেবো না আমাকে? মোটরসাইকেল কিনে।
আমাদের সে ভাই, এলাকার ভাই, বড় ভাই, আমারও বড় ভাই, বিয়ে করবো কিছুদিন। কিছু বলেন আপনি?
আমার কিছু বলার নাই ভাই।
এটা কোনো কথা?
বিসমিল্লাহ।
তো আমি কিন্তু চলে আসছি মালিক। তো মাইন্ডে কিন্তু আমি খাই দিচ্ছি ভালোই। দোয়া করবেন ওনার জন্য, ভালো একটা বউ পায়।
তোমার আশা আল্লাহ কবুল করুক, আমিন।
হ্যাঁ, বিয়ে করবেন না ভাই?
এখনো দশ বছর।
আমার খাওয়া কি
ভাই
অনার্স। তো গাইস এই মাঠের রাস্তায় কিন্তু অনেকটা ইয়ে আছে আপনার। তো ওই দেখেন হাসপাতাল, তো হাসপাতালের মধ্যে আজকে আমরা ঢুকবো ম্যাম ভাই। তো আমরা কিন্তু হাসপাতালে যাবো না। তো এইদিকে কিন্তু ঘের কাটছে দেখেন আপনারা সব।
আমাদের দিলীপ ভাই এই আজকে
তো গাইস আপনার এই রাস্তা আসতে চাইলে, যদি এই রাস্তা যদি আসতে চান তাহলে গোপীনাথপুর তেলকারা রোড বললেই সবাই চিনাই দেবে। মনে করেন আসবেন ঝাড়া এসে কারণ কি তেলকারা রোড কনে আপনাকে সবাই চিনাই দেবে যদি আসতে চান কেউ। আর যদি জানতে চান সরাসরি তাহলে কমেন্ট বক্স করুন, আমরা আপনাদের কমেন্ট বক্সে রিপ্লাই দিয়ে দেবো। গাইস দেখেন ময়লা, এটা আজকে একটাই সমস্যা ময়লা।
কোথা বললে
ছোটবেলায় আমার শাইনুর ভাই অনেক মারতো আমাকে, সে মারতে পারলাম ভুল, ওই একটু আদর স্নেহ করতো, কাকা মানুষ তা কি পাবো, কাকাকে যা অবস্থা। তো আমাকে শাইনুর ভাই কিন্তু আপনাদের এই যে ভিডিও এটা ধরে রাখছে, আর আমি এমনি কথা করছি, ভয়েস দিচ্ছি। তো ভয়েস একটু প্রবলেম হচ্ছে, আমার একটু গলার সমস্যা। তো আমার মাইম ভাই কিন্তু এখন ললিপপ খাচ্ছে, তো এখন কিছু করবো না।
ভাইটা ভাই
ভাই কিছু বলবেন?
ওয়েদারটা বলে দেন।
ভাই এখানে ওয়েদারটা কোনদিন কিরকম,
ভাই লজ্জা বেরি ভাই ভালো।
ভালো না খারাপ? এইদিকে ওয়েদার ভালো। তো ভাই কিন্তু লজ্জা পাচ্ছে অনেক, এই জন্যে। আর এই সাইডে একটা ছোট দোকান, ওই দোকান থেকে কিন্তু আমরা খাবার খাইছি, তো পানিটা খাইছি। তো এই জায়গায় কিন্তু লোকেরা বসে থাকে, এই জায়গায় বসার জায়গা। তো আমি আপনাদের এই জায়গায় বসে দেখাই দিই, এই আছে বসার জায়গা, আপনারা এই জায়গায় এসে বসতেও পারবেন। তো গাইস তো বেশি ভিডিওটা বেশি বড় করব না। তো আমরা সামনেও আর একটা ব্লক আছে, ওইটাও মনে করেন এই রাস্তারই ব্লক সামনে, আপনারা ওইটাও পেয়ে যাবেন। সব একসাথে পাবেন, একটু সমস্যা হলে একটু দেরি হচ্ছে, তাও দিয়ে দেবো আমি।